আচ্ছা, আপনারা কি জানেন মা শীতলা হলেন এমন এক দেবী যিনি আমাদের বসন্তকালীন বিভিন্ন রোগ যেমন পক্স, হাম ইত্যাদি থেকে রক্ষা করেন। গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় মা শীতলার পুজো হয়ে থাকে, কিন্তু প্রধানত চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিকে শীতলা অষ্টমী বলে গণ্য করা হয়। বাংলায় মায়ের যেসব মন্দির ছড়িয়ে রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো সালকিয়ার বড় শীতলা মায়ের মন্দির। মা এখানে নিম কাঠের তৈরি এবং প্রায় একশো বছরেরও বেশি প্রাচীন। শীতলা মায়ের বাঁ পাশে রয়েছেন দেবী মনসা এবং ডান পাশে রয়েছেন বাবা পঞ্চানন, আর তাঁরও ডান পাশে রয়েছেন জ্বরাসুর। মানুষের বিশ্বাস মা এখানে সবার মনস্কামনা পূর্ণ করেন। মন্দিরে গেলে আপনি দেখতে পারবেন অসংখ্য মানুষের মানসিক করা। মায়ের প্রধান উৎসব মাঘী পূর্ণিমা স্নান যাত্রা, কিন্তু আপনারা চাইলে শীতলা অষ্টমীতেও মাকে গিয়ে পুজো দিতে পারেন। আগামী শনিবার তথা বাইশে মার্চ হলো শীতলা অষ্টমী। তাহলে মায়ের মন্দিরে আপনারা যাচ্ছেন তো?